শোনা যাচ্ছে আমার কথা? শোনা গেলে কেউ একটা রেসপন্স করবেন। কথা শোনা যাচ্ছে? কথা শোনা গেলে কেউ একজন লিখুন। আচ্ছা, খুব শর্ট টাইমের জন্য একটু ভিডিওতে আসলাম, লাইভে আসলাম কোনো ইন্টিমেশন ছাড়াই। বিষয়টা হচ্ছে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে পর্ষদ একটা নোটিশ জারি করেছে ফর্ম ফিল আপের এক্সটেনশন নিয়ে। আমরা এই দাবিটা রেখেছিলাম দীর্ঘদিন থেকেই। তো যাই হোক, আমরা তো কেউ পরীক্ষা দিতে চাই না, এটাই বাস্তব কথা। কিন্তু এমন একটা সময় এবং পরিস্থিতির মধ্যে আমাদের ইচ্ছাকৃত ফেলে দেওয়া হচ্ছে যে ফর্ম ফিল আপ করা ছাড়া আমাদের হয়তো সেরকম কিছু করার নেই আপাতত। তবে আপনারা মনে রাখবেন যে দীর্ঘদিন ধরে আমরা যে একটা বাঁধাধরা সময় এবং পরিপ্রেক্ষিতের মধ্যে আবদ্ধ ছিলাম, তার কিছুটা হয়তো অবসান হতে চলেছে। আগামীকাল সুপ্রিম কোর্টও খুলে যাচ্ছে। মানে দীর্ঘদিন ধরে আমরা সুপ্রিম কোর্ট ওপেন হচ্ছে না কেন, হাইকোর্টে বিভিন্ন গ্রাউন্ড নিয়ে আমরা কেস করছি, কিন্তু এত কিছু অসঙ্গতি থাকা সত্ত্বেও সেই ফর্ম ফিল আপটা আটকানো যাচ্ছে না। গেজেটের কথা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ শুনছেন না, এরকম একটা পরিস্থিতি আমাদের মধ্যে চললো। আমরা দীর্ঘদিন ধরে দীর্ঘ কর্মসূচি চালালাম, সেখানে অনশন কর্মসূচি, আন্দোলন সমস্ত কিছুই করেছি। তো একটা সময়কাল আগামীকাল কিন্তু শেষ হচ্ছে, একটা পর্যায়ের সমাপ্তি ঘটে একটা নতুন পর্যায় কিন্তু শুরু হচ্ছে। এবং এই যে নতুন পর্যায়ে যে পদার্পণ করতে চলেছি, সেটা একটা বড় কর্মসূচির মাধ্যম দিয়ে, এটা আপনারা জানেন। আগামীকাল আমরা নবান্ন অভিযানে ডাক দিয়েছি। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষক শিক্ষিকাদের চাকরি যেন স্বপদে পুনর্বহাল রাখা যায় এবং রিভিউ পিটিশন যেটা আমরা আশাবাদী যেটা নিয়ে, সেখান থেকেই যেন আমরা চাকরিটা ফেরত পাই, তার দাবি নিয়েই কালকে মূলত আমাদের নবান্ন অভিযান। আমরা কেউ কিন্তু পরীক্ষা দিতে চাই না, ফর্ম ফিল আপ করছি, সেটা পরিস্থিতি আমাদের বাধ্য করাচ্ছে ফর্ম ফিল আপ করানোর জন্য, কিন্তু আমাদের মূল দাবি রিভিউ থেকেই আমাদের ফেরত নিয়ে আসা এবং এর জন্য যাবতীয় ব্যবস্থা এই রাজ্য সরকারকে, এই প্রশাসনকে, পর্ষদকে, শিক্ষা দপ্তরকে করতে হবে। এই হচ্ছে আমাদের দাবি। তাই আজকে এই লাইভটা আমি করছি, তার কারণ আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনাদের একটা দাবি ছিল যে ফর্ম ফিল আপ এক্সটেনশন হচ্ছে না, তো সেটা আমাদের জন্যই হোক বা পরিস্থিতির জন্যই হোক একটা এক্সটেনশন নোটিশ কিন্তু এসেছে। তো আপনারা যারা ফর্ম ফিল আপ ইতিমধ্যে করে নিয়েছেন তাদের তো কিছু বলার নেই, করার একটা সঙ্গত কারণও আছে, এবং যারা করেননি তারা কিন্তু করতে পারবেন। তাই আগামীকালের যেটা আন্দোলন, সে আন্দোলনে আর কোনো রকম কোনো অজুহাত বা কোনো এক্সকিউজ না রেখে শেষবারের মতো হয়তো এটা বাংলার মাটিতে আন্দোলন হতে চলেছে। এরপরে দিল্লির কর্মসূচি শুরু হবে আমাদের, বা পরিস্থিতি আমাদের কোন দিকে নিয়ে যাবে সেই দিকেই আমাদের যেতে হবে, সেটা আমাদের পরবর্তী ভাবনা চিন্তার মধ্যে থাকবে। কিন্তু আপাতত আগামীকাল আমাদের যে নবান্ন অভিযান, সেটাকে সফল করাই আমাদের প্রত্যেকটা যোগ্য শিক্ষক শিক্ষিকার নৈতিক দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। তাই একদিনের জন্য পড়াশোনাটাকে একটু রেখে আপনারা বিশেষত যারা দক্ষিণবঙ্গের শিক্ষক শিক্ষিকা, যারা দু তিন ঘন্টার মধ্যেই রাজপথে চলে আসতে পারেন, তারা কালকে অবশ্যই আসবেন। আন্দোলনটাকে সফল করতে হবে। প্রশাসন চাইছেন যে আমাদের মধ্যে এই বিভাজনটা থাকুক, কিন্তু আপনারা সকলেই জানেন যে রাস্তার আন্দোলন আমরা মিলেমিশে করছি। যত রকম মঞ্চ আছে, যারা যারা এই দু হাজার ষোলোর চাকরি ফেরানোর দাবিতে আইনত লড়াই করছেন, তারা সকলেই এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন এবং সকলেই কালকে উপস্থিত থাকবেন। তাহলে আমাদের লড়াইটা আমাদেরই করতে হবে। আপনারা অবশ্যই, আমি বারবার বলছি, ফর্ম ফিল আপের একটা এক্সটেনশন নোটিশ আমরা পেয়েছি। যারা আপনারা ফর্ম ফিল আপ এখনও করে উঠতে পারেননি বা বিভিন্ন দ্বিধার মধ্যে ছিলেন, তারা ফর্ম ফিল আপ করার সময় পাবেন। যারা নর্থ বেঙ্গল থেকে আসছেন বা আসবেন, তারা আজকে রাতের মধ্যে অবশ্যই ট্রেন, বাস যেভাবে পারবেন আপনারা চলে আসুন। কালকে রাজপথে হয়তো শেষবারের মতো আমাদের একটা জোরালো আন্দোলন, জোরালো দাবি, একটা আওয়াজ আমাদের তুলতে হবে। কারণ আমাদের সঙ্গে যে অন্যায়টা হয়েছে, এই অন্যায়ের প্রতিবাদ আমরা যদি না করি, তাহলে এই অন্যায় কিন্তু চিরতরে থেকে যাবে ভারতবর্ষের ইতিহাসে। এবং রিভিউ থেকে আমাদের এই চাকরিটা কিভাবে ফেরত নিয়ে আসবে এই সরকার, এই প্রশাসন, তার ব্যবস্থা আমরা কালকে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের দাবি রাখব, আমরা বসবো এবং তার ব্যবস্থাই আমাদের করব, এটাই আমাদের মূল লক্ষ্য। পরীক্ষা আমরা কেউ দিতে চাই না, পরিস্থিতির শিকার হয়ে আমরা ফর্ম ফিল আপ করছি। আগামীকাল হাইকোর্টের বেঞ্চেও আমাদের এই গেজেট চ্যালেঞ্জ এবং নোটিফিকেশন নিয়ে কেসের শুনানি হবে। তো কালকে হাইকোর্টেও আমাদের নজর থাকবে, সেখান থেকে আমরা কি আউটপুট পাচ্ছি। যদি সেখান থেকে কোনো ভালো আউটপুট না পাই, তার জন্য সুপ্রিম কোর্ট ওপেন হচ্ছে, আমরা পরবর্তীকালে সুপ্রিম কোর্টে যাব এবং তার সঙ্গে রিভিউ পিটিশনের দিকে আমাদের খেয়াল থাকবে। কিন্তু সর্বোপরি যেটা আমাদের মাথায় রাখতে হবে যে ইনস্ট্যান্ট আমাদের যেটা মানে প্রধান উদ্দেশ্য যে আগামীকাল নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানকে আপনারা সাফল্য করে তুলবেন, এটা অনুরোধ রাখছি। সকল শ্রেণীর প্রত্যেকটা জেলার প্রত্যেকটা মতাদর্শের মানুষ, শিক্ষক শিক্ষিকা, জনসাধারণ যারা শিক্ষানুরাগী এবং বাংলার শিক্ষার জন্য যারা নিজেদের এই আন্দোলনে শরিক করতে চান, তারা অবশ্যই কালকে আসবেন। আমরা ঠিক সকাল সাড়ে এগারোটায় হাওড়া স্টেশনের সংলগ্ন যে ট্যাক্সি স্ট্যান্ড আছে সেখানে জমায়েত হব, সেখান থেকে আমাদের আন্দোলন শুরু হবে। তাই আমি বারবার অনুরোধ করছি, প্রত্যেকটা যোগ্য শিক্ষক শিক্ষিকা কালকে অবশ্যই আসবেন। কালকে আমাদের একটা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে হবে এবং এই আন্দোলন শুধুমাত্র আমাদের রাজ্য সরকারের বিরুদ্ধে নয়, এই আন্দোলন, এই শব্দ আমাদের ভারতীয় বিচার ব্যবস্থার বিরুদ্ধেও থাকবে। ভারতীয় বিচার ব্যবস্থা আমাদের প্রতি যে অন্যায় অবিচার করেছে, যে পানিশমেন্ট করেছে, তার বিরুদ্ধেও আমাদের এই আন্দোলন গড়ে তুলতে হবে। তাই আপনারা নৈতিকভাবে এটার মধ্যে কোনো দ্বিধা রাখবেন না যে আন্দোলন সফল হবে কি আন্দোলন বিফল হবে, কারণ আন্দোলন একটা দীর্ঘমেয়াদী পদ্ধতি। পড়াশোনার মধ্যেই যেমন আমরা সারা জীবন থেকে ধীরে ধীরে পড়ে এই ডিগ্রিগুলো অর্জন করেছি, সেরকমও আন্দোলন থেকে দাবিগুলো আদায় করতে গেলে এটা কিন্তু দু মিনিটের নুডলস তৈরির কোনো প্রক্রিয়া নয়। আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে পরিস্থিতি কিন্তু প্রত্যেকটা সময় পাল্টাচ্ছে, আমাদের আন্দোলনের রূপরেখা পাল্টাচ্ছে, আমাদের কর্মসূচিরও পরিবর্তন আমরা করছি এবং প্রত্যেকটা আন্দোলনই কিছু না কিছু আউটপুট আমরা পাচ্ছি, যেটা আপনারা হয়তো সাময়িকভাবে বুঝতে পারছেন না। যখন আমরা সার্বিকভাবে তার ফলাফলটা পাবো তখন আপনারা এই আন্দোলনের প্রত্যেকটা যে আপনারা পায়ে পা মিলিয়েছেন আমাদের সঙ্গে, তার বিজয় গাথা কিন্তু আপনাদের নাম লেখা থাকবে সেখানে, তখন কিন্তু আপনারা ইতিহাসের ভাগিদার হবেন।
তো এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই কারো একক লড়াই নয় বা কোনো মঞ্চেরও একক লড়াই নয়, এটা আমাদের সম্মিলিত লড়াই এবং এই লড়াইকে জিততে গেলে আমাদের সম্মিলিতভাবেই আমাদের পথে নামতে হবে, আমাদের আওয়াজ তুলতে হবে। তাই আমরা সকলেই অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ এবং অত্যন্ত আমরা মানে পরিকল্পনা মাফিকই আমরা এই আন্দোলন ডেকেছি কালকে নবান্ন অভিযান। এখন এই আন্দোলনকে সফল করার দায়িত্ব আপনাদের, আমাদের, তার সঙ্গে আপনাদের। সকলেই আসবেন। কোনো পিটিশনার যারা বিভিন্ন রকমভাবে শারীরিক অসুবিধা যদি না থাকে, তাহলে যারা আপনারা বাড়িতে বসে থাকবেন বা ভেবেছেন আন্দোলনে গিয়ে কি হবে, এই ভাবনা থেকে বেরিয়ে আসুন। বেরিয়ে এসে কালকে সকালের মধ্যে কিন্তু হাওড়া প্ল্যাটফর্ম সংলগ্ন যে ট্যাক্সি স্ট্যান্ড আছে সেখানে জমায়েত হবেন, সেখানে আমরা থাকব। আমাদের একটি দল কালকে হাইকোর্টেও থাকবে, হাইকোর্টেও আমাদের কালকে কেসের শুনানি আছে। তো কালকের দিনটি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগেও বললাম, একটা দীর্ঘদিন ধরে একটা পর্যায়ে চলল, যেখানে ভ্যাকেশনের জন্য সুপ্রিম কোর্ট বন্ধ ছিল, রিভিউর কাজগুলো হচ্ছিল, কালকে কিন্তু আমাদের সুপ্রিম কোর্টে খুলে যাচ্ছে। তাই কালকে থেকে একটা নতুন পর্যায় শুরু হচ্ছে। আমরা আপনারা বুঝতে পারছেন না হয়তো যে আমরা কত রকমভাবে চেষ্টা করছি, শুধু রাস্তায় নয়, রাস্তার বাইরে, দিল্লিতে, কলকাতায়, সমস্ত কমিশনে, পর্ষদে চেষ্টা করছি যে পরীক্ষা না দিয়ে, এই পরীক্ষা পদ্ধতি ছাড়াই আমরা রিভিউ পিটিশন বা আইনত কিভাবে আমরা এই চাকরিটা ফেরত পেতে পারি তার সমস্ত ব্যবস্থা যেন করা যায়, তার প্রচেষ্টা আমাদের প্রত্যেকটা কোর মেম্বার, প্রত্যেকটা অ্যাডমিন কিন্তু নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে, যেটা আপনারা হয়তো বুঝতে পারবেন কিছুদিনের মধ্যেই, আমরা আশাবাদী সে বিষয়ে। এবং আপনারা মাথায় রাখবেন যে হেরে যাওয়ার আগে কখনো কিন্তু হাল ছাড়বেন না, কারণ আমাদের যারা বিরোধী পক্ষ, আমরা আমাদের যারা শত্রুপক্ষ, তারা কিন্তু চাইছেন যে আমরা মনোবল হারিয়ে ফেলি, আমরা আন্দোলনটাকে তুলে ফেলি। এই ভুল কিন্তু আমরা করব না। যতদিন পর্যন্ত না আমরা আমাদের হকের চাকরি ফেরত পাচ্ছি, অথবা যতদিন পর্যন্ত না আমাদের ব্যক্তিগত দুর্নীতি এই সুপ্রিম কোর্ট বা কোনো তদন্তকারী সংস্থা আমাদের প্রমাণ করতে পারছেন যে ব্যক্তিগত দুর্নীতি, তা না হলে আমরা কিন্তু এই চাকরি ছাড়ছি না। মেধার বিনিময় আজ থেকে দশ বছর আগে যে সিটটা, স্টাফ রুমের যে চেয়ারটা আমরা দখল করেছিলাম, সেই চেয়ারটাকে সহজে তো ছাড়তে পারি না, সেটা আমার অধিকার। তাই এই অধিকারের লড়াইয়ে আপনারা সকলেই কালকে আসবেন, এই অনুরোধ যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে আমি করে গেলাম। রাত্রিবেলা আমরা আবারও লাইভে আসব, অনেকেই লাইভে আসবে। আপনারা সকলেই মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আপনারা ব্যাগ গুছিয়ে নিন, মনের মধ্যে সাহস জগিয়ে চলে আসুন। কালকে আমাদের জীবন রক্ষার এবং ভবিষ্যৎ সুরক্ষার একটা অন্তিম লড়াই হতে চলেছে। আমরা অত্যন্ত সঙ্গত কারণেই কালকে আমরা নবান্ন অভিযান করছি এবং এই অভিযানকে সাফল্যমণ্ডিত করতে হবে।
এর আওয়াজ যেন দিল্লির সুপ্রিম কোর্ট অবধি চলে যায়, আমাদের রিভিউ যেন অ্যাকসেপ্ট হয়, আমাদের যারা আমরা যারা কোনো অপরাধ করিনি আমাদের চাকরি যেন আমরা ফেরত পাই, তার আওয়াজ যেন দিল্লিতে চলে যায়, সেই হুঙ্কার কালকে হাওড়া থেকেই হবে। তাই আমি আমার সংক্ষিপ্ত কথা এই লাইভের মাধ্যমে শেষ করলাম। মূলত একটাই কথা বলার ছিল, আপনারা যারা নর্থ বেঙ্গল থেকে আসবেন, রাতের মধ্যেই, সন্ধ্যের মধ্যেই যে যেখানে পারবেন, বাস, ট্রেন, জেনারেল যেভাবেই পারবেন আপনারা কিন্তু চলে আসুন, কারণ এই আন্দোলন কালকে ব্যাপক আকার ধারণ করবে এবং ব্যাপক আকার ধারণ না করতে পারলে তার ফলাফল কিন্তু ভালো হবে না, এটা আমাদের করতেই হবে। তাই এর পরবর্তীকালে কি হবে, জল কতদূর গড়াবে সেটা পরবর্তীকালে ভাবা যাবে। আপাতত কালকের আন্দোলনকে সফল সাফল্য করাই আমাদের প্রধান এবং মূল উদ্দেশ্য। ধন্যবাদ, কালকে আপনারা আসুন।